অনেকে আছেন বলতে চান আপনাকে নতুন করে যেন আরও সুন্দর লাগছে। আসলে নতুন করে কখনো সুন্দর লাগে না, যখন সুন্দর লেগেছিল তখন থেকে আজ অবধি ওই একই রকম লাগছে। আসল কথা, কোনো চেঞ্জ আমার আসেনি। আমি যেমন খোপা ছিল বাঙালি রমণীর, তেমনি আছি। ফুল পরি, টিপ পরি, শাড়ি পরি, পূর্ণ হাতার ব্লাউজ পরি, যা ছিল তাই আছি, নতুন কিছু হয়নি। একটা জিনিস কিন্তু হয়েছে, আমি আমার কাজে যতটা চেষ্টা করেছি, যতটা নিবিষ্ট মনে একাগ্র চিত্তে সাধনার কাজটি সব সময় করে এসেছি। এই মিউজিক কথাটির মধ্যে শুধু সঙ্গীত আছে তা নয়, মিউজিক কথাটির মধ্যে বিশালতা আছে। বাংলাদেশের পথে প্রান্তরে, নদীতে, মাটিতে, বিভিন্ন জায়গায় যেসব মানুষ কাজ করে থাকে, এই কাজটির বাইরেও কারোর কারোর কণ্ঠে থাকে অসাধারণ সুর। তাদের মধ্যেও হয়তো অনেক গুণী শিল্পী রয়ে গেছেন। তবে কি মিউজিক অ্যাওয়ার্ডের যে প্রধান, যাকে বাছাই করা হয়, যাকে এই রকম একটি আজীবন সম্মাননা প্রদান করা হয়, সৌভাগ্যবশত বলবো আজকে আমি সেই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছি। ঢাকা ইউনিভার্সিটি শেষ করে সঙ্গীত ভুবনে কাজ করছি দীর্ঘদিন। বহু রকম অফার ছিল, বহু ধরনের চাহিদা ছিল মানুষের যে আপনি বড় বড় মিউজিক ফিল্মের ডিরেক্টররা অভিনয়ের অফার দিয়েছেন, বিভিন্ন ধারার গানের অফার দিয়েছেন। আমি কোনোটাতেই আসলে যেতে পারিনি, সেই যোগ্যতা হয়তো আমার হয়নি। কিন্তু আমি নজরুল সঙ্গীতেই ছিলাম। শুরু যদিও উচ্চাঙ্গ সঙ্গীত, তবে এই নজরুল সঙ্গীতকে এতকাল চর্চার পরেও এখন আমি ট্রাস্টি নজরুল ইনস্টিটিউটের, এখন আমি স্বরলিপি প্রমাণীকরণ বোর্ডের একজন সম্মানিত সদস্য। এছাড়াও বিভিন্ন সময়ে কাজ করে এসেছি, যার ফলে আমি কত বছর কোন কোন টেলিভিশন স্ক্রিনে ছিলাম না, এটা বড় নয়, এটা আমাকে বেশি খুব ব্যথিত করতে পারেনি, কারণ ওই লোভটা আমার সারা জীবনই একটু কন্ট্রোলে ছিল, লাগামের মধ্যে ছিল। আমার পিতা একটি বাক্য ছিল, অনেক অনেক প্রোগ্রাম করতে হয় না, একটি করে প্রোগ্রাম করবে, একটি গান গাইবে যা জীবনে মানুষের হৃদয়ে থেকে যেতে পারে। সেই কাজটির দিকে মনোযোগী ছিলাম। আজ সকালবেলা চিটাগং, বিকেলবেলা খুলনা দৌড়ে প্রোগ্রাম করার ততটা তাড়না ছিল না। এই জীবনটা পার হতে হতে আজকে এত কাল পার হয়েছি, তবুও একই রকম। তাই কি? তাই কি একই রকম দেখতে? কিন্তু একই রকম তো থাকে না। কালে কালে অনেক বেলা পার হয়েছে আমার। আমার ছেলে একবার জিজ্ঞেস করেছিল, চ্যানেল I কি তোমাকে একটু বেশি করছে? তুমি মিউজিক অ্যাওয়ার্ড পাওয়ার মতন সেই বয়স তোমার হয়েছে? তোমার চেয়ে তো আরও অনেক বয়স্ক মানুষ রয়েছে। তা আমি বললাম যে আমি মাথা পেতে নিচ্ছি, পুরো কথাটাই সত্যি। অনেক চুল পাকা লোক রয়েছে, বেশ বয়স্ক মানুষ রয়েছে, কিন্তু তারা সাধনায় রয়েছিল কিনা আমি জানি না। থাকলে আমার এই বয়সে, আমার বয়সী যে শিল্পীরা এখনও আছেন বিরাজমান, কণ্ঠকে এখনও, এটা আল্লাহর ইচ্ছায় এখনও পর্যন্ত আমি যেটুকু পারছি এইটুকু আমার সমসাময়িক শিল্পীরা পারছেন কিনা আমি জানি না। আমি এই কথাটা বিশেষ করে এই জন্য বললাম যে আমাদেরকে অনুপ্রেরণা এইসব স্বীকৃতি দিয়ে থাকে, আর এই স্বীকৃতির সরকারি বেসরকারি যে কোনো পর্যায়ে স্বীকৃতি একজন শিল্পীর উন্নতির মূল একটি বিষয়, যা আমার ঝোলাটি বড় খালি ছিল এই সারাটি জীবনে। এখন একুশে পদক বলুন আর চ্যানেল আইয়ের উনিশতম, মানে একেবারে তরুণ, এই সময়টাতে একটা আজীবন সম্মাননা পাওয়া আমাকে ত্বরান্বিত করবে, এ কথা আমি দিতে পারি।